রাত্রের বৃষ্টিতেই বেহাল হাসপাতাল চত্বর জল থই থই ঘাটাল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর জরুরি বিভাগ সহ হাসপাতালের পুরো চত্বরই জলমগ্ন জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে রোগী থেকে শুরু করে হাসপাতালের নার্স স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের হাসপাতাল এহেন বেহাল অবস্থায় ক্ষুব্ধ রোগীর পরিজন থেকে শুরু করে স্বাস্থ্য দফতরের কর্মীরা যদিও এখনো পর্যন্ত হাসপাতালের তরফ থেকে জানা যাচ্ছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে জল সরিয়ে ফেলার ব্যবস্থা করা হবে না বলো <laughs> তাই মুখ্যমন্ত্রী মন্ত্রীর এই টিএমসি কালকে রাত থেকে আমার ছেলে এখানে ভর্তি আছে হাঁটু জল পেরিয়ে আমাকে যাতায়াত করতে হচ্ছে আপনারাই বলুন এই রাজ্যে অবশ্যই বিজেপি দরকার সরকারি হাসপাতাল তো সরকারি হাসপাতাল তো এটা সরকারি হাসপাতাল এটা হাঁটু সমান জল হাঁটু সমান জল এখানে খুবই খারাপ পরিস্থিতি কিভাবে যাতায়াত করছেন কিভাবে এক হাঁটু জল পেরিয়ে দেখুন আমার হাঁটু পর্যন্ত ভিজে গেছে এখানে এমন পরিস্থিতি সাধারণ যাদের বাচ্চা হয়েছে তারা কিভাবে যাতায়াত করবে এখানে গাড়ি আসছে না এখানে বাচ্চাদেরকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে খুবই সমস্যা ডেলিভারি ডেলিভারি যেসব মহিলারা হবে তাদেরকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে আপনার দেখুন কী অবস্থা খুবই সমস্যা খুবই সমস্যা কী চাই জান আপনারা এই জায়গাটার পরিবর্তন চাই আর এই সরকার পরিবর্তন চাই এই সরকার পরিবর্তন হলে তবে এটা হবে নাহলে কোনো দিনই সম্ভব নয় আপনার নাম দেবব্রত মণ্ডল কে ভর্তি আছে আপনার আমার ছেলে ভর্তি আছে কাল বাড়ি বাড়ি ফকির বাজার